সামনে বাড়ো, বলল নতুন স্বপ্ন এসে, একটি জুলাই এসেছিল বাংলাদেশে। সেই জুলাইয়ে তোমরা যারা বিপ্লবী বীর, যেমন ছিল গর্জে ওঠা বীর তিতুমীর। সেই জুলাইয়ের গল্প গাথা শুনতে কি চাও? বাংলাদেশের হৃদয় থেকে হাত পেতে নাও। দেশের বুকে বুক লাগিয়ে বুঝতে পারো, স্বপ্ন তোমার দীর্ঘ করো আরো আরো, স্বপ্ন তোমার দীর্ঘ করো আরো আরো। আবু সাঈদ নামটি মনে পড়ছে নাকি? বুকের ভেতর বুলেট নিল জানো তা কি? মুগ্ধ যখন লাগবে পানি বলল হেসে, সেই হাসিটা ছড়িয়ে গেল বাংলাদেশে। বিপ্লবীদের রক্তে থাকে বারুদ শিখা, সেই শিখাতে স্বাধীনতার নামটি লেখা। তোমরা যারা স্বাধীন থাকার ইচ্ছে রাখো, মুক্ত মনে দুঃসাহসের গন্ধ মাখো, সেই জুলাইয়ে শহীদ যারা তাদের জানো, একটুও কাজ করবে না কেউ লোক দেখানো। লোকের কথায় কি আসে যায় বুঝবে এটি, সকল কাজে গ্রহণ করো সত্য যেটি। সত্য ছাড়া জীবনের মুক্তি করো, আলোর পথে নতুন দিনের স্বপ্ন যেন। নিজেকে নিজে স্বচ্ছ রাখো নিজের কাছে, দেখবে তখন তোমার কেমন শক্তি আছে। ন্যায়ের পথে তুমিও এক বিপ্লবী হও, অসহায়ের পক্ষে তুমি কও কথা কও। দুঃখী জনের জন্যে বিছাও মায়া বিজাল, তোমার জন্য অপেক্ষমান এই মহাকাল। বিপ্লবীদের গল্পগুলো বলবে হেসে, একটি জুলাই এসেছিল বাংলাদেশে।